তার রাধারানীর এতটাই কৃপা যে সে বৃন্দাবন ধামে তার টিকিটটা কিভাবে যে হয়ে গেল আর সে বৃন্দাবনের। তো কেমন লাগলো দর্শন করে বৃন্দাবনে এসে?
দেখাও।
তার রাধারানীর এতটাই কৃপা যে সে বৃন্দাবন ধামে তার টিকিটটা কিভাবে যে হয়ে গেল আর সে
বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। গো
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কোনো কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন, আমরা অনেক অনেক ভালোই আছি। তো আজকে সকালটা খুব খারাপভাবে শুরু হয়েছে। কালকে বৃন্দাবনেতে অনেক অনেক ঝড় হচ্ছিল, প্রায় তিনটের সময়, তিনটের সময় ভোর তিনটের সময় ঝড় উঠেছে আর বৃষ্টিও হয়েছে। তো তারপরে কারেন্ট চলে গেছে। আপনাদেরকে আগের দিনই বলেছি যে দশ পনেরো মিনিট ধরে কারেন্ট থাকে, তারপরে চলে যায়। আবার রাতের বেলা এতক্ষণ ধরে কারেন্ট নেই তো। সকাল প্রায় সাতটা, সাতটার সময়, পৌনে সাতটার সময় কারেন্ট এসেছে। আসার পরে জল তুলে তবে স্নান হয়েছে। তো আজকে সেবার অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, সেবার লেট হলেও হলেই বাকি। তো রাধা দামোদরের সিঙ্গারের কখনো কমই হবে না, আর ভোগেরও কমই হবে না। তো বেলাও হয়ে গেছে আর ভোগও তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছিলাম। তো ভোগ দর্শন করলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রাধা দামোদরের সিঙ্গার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার দাদা এসেছিল, আপনাদের সকলকে দেখিয়েছি। তো আমার দাদা অনেকটাই লাজুকে, এতটাই লাজুকে যে বলে বোঝানো যাবে না। তো সে লজ্জার কারণে হ্যাঁ, প্রায় এক সপ্তাহের মতন থেকে গেছে, কিন্তু ভিডিও বানাতে দেয়নি কো। যদি ভিডিও বানাতে যায় সে খুবই লজ্জা পায়, এই জন্য ভিডিও বানানো হয়নি ওর। তো যাওয়ার দিনকে জোর জবরদস্তি করে একটুখানি ভিডিও বানানো হয়েছে। তো আমি সত্যি আমি কখনো ভাবতে পারিনি সে বৃন্দাবন ধামেতে আসতে পারবে। আর তার আশাটা হচ্ছে অস রাধারানীর অশেষ কৃপা বলতে পারেন। আমার আমার মা আসবে যখন, হ্যাঁ, তো ওকে অনেক দিন থেকেই বলা হচ্ছে যে আমি তো বৃন্দাবন যাব, তুই আমার সঙ্গে যাবি কি না, যাবি কি না, যাবি কি না। তো হ্যাঁ কি না বলেনি, নাই বলেছে যে না আমার যাওয়া হবে না, আমার ছুটি হবে, ছুটি পাবো না, একটা দোকানে কাজ করে। তো সেইখানে বলছে ছুটি পাবো না, আমি আসা হবে না, আসা হবে না। তো যেই দিন মা আসবে তার আগের দিনকে জিজ্ঞাসা করছে, তাহলে আমি যে ট্রেনে যাব আমাকে কি তুলতে যাবি তুই?
বলছে তুলতে যাব না, আমি তোমার সঙ্গে যাব। সঙ্গে কিভাবে সঙ্গে যাবি আমার? যে প্ল্যাটফর্ম টিকিট কেটে আমি তোমার সঙ্গেই যাব। ছি বাবা, মা তো শুনে অবাক হয়ে গেছে যে কিভাবে কি হবে না হবে। তো যথারীতি দ্বিতীয় দিন এলো, এসে সকালটা সকালবেলা রেডি হয়ে সে স্টেশনে গিয়ে প্ল্যাটফর্ম টিকিট কেটেছে, জেনারেল টিকিট কেটেছে, জেনারেল টিকিট কেটে উঠেছে, উঠে তারপরে যা হোক করে জায়গা টায়গা পেয়েছে সে। জায়গা টায়গা পাওয়ার পরে রাতের রাত নটার সময় সে টিটিদেরকে দেখে আবার হচ্ছে কিছু পয়সা টয়সা দিয়ে এসিতে আবার একটা সিট পেয়েছে যা হোক করে। তো মানুষ এক বছর দু বছর ধরে চেষ্টা করে, মাসের মাস মাসের মাস মাসের পর মাস চেষ্টা করে, পারে হয় না টিকিট। তো তার রাধারানীর এতটাই কৃপা যে সে বৃন্দাবন ধামে তার টিকিটটা কিভাবে যে হয়ে গেল। আর সে তো আজকে কি কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সব কিছু আপনারা দেখতে পাবেন, আমাদের সঙ্গে থাকেন, ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন। এখন দামোদরের সিঙ্গার হচ্ছে, সিঙ্গার হওয়ার পরে ভোগ লাগবে। আর এখন হচ্ছে দুপুরের ভোগ রেডি হচ্ছে। তো চলেন। আর গৌরাঙ্গী এখনও সে গৌরাঙ্গী সে এখনও ঘুম থেকে উঠে নাই, নটা বেজে গেছে।
राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। राधा दामोदर लाल की जय, राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, गौर हरि। রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। আজকে দামোদর, গিরিরাজ, গোপাল, রাধারানী সকলেই সুন্দরভাবে সেজেছে। ভগবানের দর্শনে আপনার জীবন ধন্য হয়ে যাবে। আজকে দামোদরের পাগড়িটাও খুবই সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে। একদিনে একরকম করার চেষ্টা করি। তো দেখুন রাধারানী আপনার দিকে তাকিয়ে আছে, টেরা চোখ করে তাকিয়ে আছে আপনার দিকে। রাধে রাধে। রাধা রানী কি জয়, গৌর হরি।
खाना बना रहे हैं, ये वाला खाना बनाने जाते हैं।
गाड़ी चाबी
তো কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবানের নতুন নতুন শৃঙ্গার, ভগবানের দর্শন করতে পারবেন প্রতিদিন, আর ভগবানের কৃপা লাভ করতে পারবেন।
खाना
রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ये चाहिए ये खाने में मामा ये खाना ये खिला तो इसको खाते हैं।
আচ্ছা, কি বানিয়েছো দেখাও।
हाँ ये देखो
ওয়াও, গৌরাঙ্গি রান্না করছে এখন, চিড়িয়াকে খাওয়াচ্ছে। দেখুন চিড়িয়াকে क्या खा खिला रहा है गौरांगी?
बाबा ये चिड़िया का भूख लग गई, इसको भी खाने मिला रही मैं।
अच्छा, चिड़िया का भूख लग गया।
हाँ।
अच्छा চলো।
তো
হুম হুম।
মা এসেছে অনেক দিন হলো, তো আমি বলেছিলাম যে মায়ের সঙ্গে কে এসেছে তা আপনাদেরকে বলবো। তো এই যে এসেছে আমার দাদা। তো দাদা এতটা পরিমাণে সে লজ্জা পাচ্ছে, এজন্য আমি ভিডিওর সামনে আপনাদের কাছে দেখাতে পারছিলাম না। তো এখন দাদা এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে, এখন যাবে। আজকে ওনার ট্রেন আছে প্রায় ছটা বাজে। আর প্রভু এখানে রেডি হয়ে গেছে, প্রভু দিতে যাবে দাদাকে। তো তো তুই এত বছর পরে, প্রায় চার বছর পরে বৃন্দাবন ধামেতে এলি, প্রথমবার বৃন্দাবন ঘুরলি, দর্শন করলি। তো মহারাজের সঙ্গে দাদা দর্শন করেছে, প্রায় অনেক জায়গায় দর্শন হয়েছে, গোকুল, বর্ষনা, চারধাম বৃন্দাবনের। তো কেমন লাগলো দর্শন করে বৃন্দাবনে এসে প্রথম?
ভালোই লাগলো। আবার আসবো, পরে এলে আবার দর্শন করবো।
জয় হো রাধা রানী কি জয়। তো মানে বাড়িতে থাকতে যেগুলো বৃন্দাবন সম্বন্ধে দেখার ইচ্ছা ছিল সেগুলো কি পূর্ণ হয়েছে?
সব।
হরি বল। বল মহাপ্রসাদ কি জয়। তো আজকের দুপুরের মহাপ্রসাদ আপনারা সকলে দর্শন করেন। এখানে হয়েছে অন্ন, এখানে লাল শাক ভাজা, তারপর এটা হচ্ছে ঘি করলা ভাজা, এখানে হচ্ছে রাধারানীর কচুর সবজি, প্রিয় সবজি, এখানে ফুলকপি, আলু, পনিরের রসা, আম, আর এখানে হচ্ছে পটলের ভর্তা। তো এই হয়েছে আজকের মেনু। তো এই মহাপ্রসাদ সকলে দর্শন করেন আর মানসিকভাবে সকলে পান। হরি বল, মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধেশ।
জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো।
কি খাচ্ছ গৌরাঙ্গে তুমি?
हम्म
কি দিয়ে খাচ্ছ আজকে?
अन्नू केला
হ্যাঁ হ্যাঁ
साग भाजी सब कुछ खाएंगे।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
हाँ,
আর সবজি আর রস করেনি? রস আর সবজি
বলো পনির।
पनीर
কোথায় দেখাও পনির?
केला।
আচ্ছা, তো তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
हाँ,
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমরাও প্রসাদ পাচ্ছি সবাই। তো আপনারা মানসিকভাবে ভগবানের প্রসাদ আস্বাদন করুন, ভগবানের প্রসাদে আপনার জীবন ধন্য হয়ে যাবে। হরি বল, বলো রাধে রাধে।
হয়ে গেল।